আমি আর বোধহয় মা হতে পারবো না। কবে যে ঈশ্বর আমাকে মা বলে ডাকটা শোনাবে, আমায় আর ভালো লাগে না। হে ঈশ্বর, আমাদের একটা ছোট্ট সন্তান দান করো খুব তাড়াতাড়ি।
আরে চিন্তা করো না, উপরওয়ালা সবার দিকেই দেখে, তোমার দিকেও দেখবে নিশ্চয়ই। এখন হয়তো দেখেনি, যখন দেখবে ঠিকই দেখবে আমাদের একটা ছোট্ট কোলে ফুটফুটে জন্মাবে। এখন তাহলে আমি আসি।
মা, মা, উঠে পড়ুন, এই নিন চা। হতচ্ছাড়ি মুখ পোড়া কুপোড়া, আমাকে সকালবেলা তোর এই মুখ দেখাতে এসেছিস? তোর মুখ দেখতে চাই না আমি, তুই এখান থেকে বেরো, শিগগিরই বেরো বলছি। এখনো পর্যন্ত আমাকে ঠাকুমা বানাতে পারলি না, আর তোর মুখ দেখাতে এসেছিস, বেরো এখান থেকে। জানো, আমাকে মা অনেক কিছু কথা শুনিয়েছে, বাচ্চা হয়নি বলে, আমাদের একটা বাচ্চা হয়নি বলে আমাকে মা অনেক কথা শুনিয়েছে।
তুমি ধৈর্য ধরো, ধৈর্যের ফল একদিন ঠিকই পাবে।
কতদিন ধরে মেয়েটার কাছে যাইনি, মেয়েটা আমার খুব পেঁপে খেতে ভালোবাসে, যাই পেঁপেটা নিয়ে মেয়েটার কাছে যাই। মা, তুমি এসেছো, কি আনন্দ হচ্ছে মা। তুমি আমার জন্য পেঁপে এনেছো? আমার না পেঁপে খেতে খুব ভালো লাগে, দাও দাও মা, পেঁপেটা দাও। হ্যাঁ রে মা, কদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, তাই তোর কাছে দেখা করতে আসতে পারিনি। এই নে, আমি জানি তুই পেঁপে খেতে খুব ভালোবাসিস, এই নে পেঁপেটা খাবি, ঠিক আছে? এতক্ষণ ধরে তোর বকবাকানি সহ্য করতে হলো, তোর মুখ দেখতে হলো, এখন আবার তোর মা এসেছে আদিক্ষেতা করতে। যান আমার বাড়ি থেকে বেরিয়ে যান, শিগগিরই বেরিয়ে যান আমার বাড়ি থেকে। কেন এরকম করছেন মা? আমার মা তো আমার সাথে একা করতে এসেছে। দিই পেঁপেটাকে ফেলে, যান এখান থেকে। ও বাবারে, মরে গেলাম রে বাবারে। কে কোথায় আছে? আসুন আসুন, আমার শাশুড়ি মা পড়ে গেছে, পড়ে গেছে।
কয় কি হলো, কি হলো মায়ের, কয় কয় কি হলো? চলো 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 ডক্টরের কাছে নিয়ে চলো, চলো চলো তাড়াতাড়ি চলো। আপনার মায়ের মরণ ব্যাধি ধরেছে। এই ব্যাধি সারাতে গেলে অনেক পয়সার দরকার, একে অপারেশন করতে হবে। এ না হলে আপনার মা আর কোনোদিন উঠতে পারবে না, হাঁটাচলা করতে পারবে না।
আমি আর সুস্থ হব না, আমি আর সুস্থ হব না। কেন মা ওইরকম বলছে? বাবা একদিন ঠিক হয়ে যাবে।
আরে বাস, এখানে পেঁপে গাছটা কোথা থেকে হলো? এত সুন্দর পেঁপে গাছ, এত পেঁপে ফলেছে, কই আমি তো কখনো দেখিনি। আমি হলাম জাদুই পেঁপে গাছ। তোমার মনে অনেক কষ্ট, সন্তান না হওয়ার তোমার অনেক কষ্ট আছে, তোমার শাশুড়িরও খুব শরীর খারাপ। আরে তুমি কি করে জানলে এত কিছু কথা? আমি হলাম জাদুই পেঁপে গাছ। মনে আছে তোমার মা একটি পেঁপে এনে সেই পেঁপে ফলকে নিচে ফেলে দেওয়া হয়েছিল, তুমি এই দানাকে কষ্ট করে গাছ বসিয়েছো, তা থেকে আমি বড় হয়েছি, তাই তোমাদেরকে আমি সাহায্য করতে চাই। এই গাছের পেঁপে নিয়ে পেঁপের রস বার করে তুমিও খাবে, তোমার শাশুড়িকেও খাওয়াবে, তোমাদের দুজনেরই রোগ ভালো হয়ে যাবে। এই পেঁপে গাছ খুব উপকারী গাছ, তুমি খুব ভালো ও সৎ, তাই তোমাকে আমি দিলাম। মা মা, এই নাও পেঁপের রসটা খেয়ে নাও। দেখ আমি ভালো হয়ে গেলাম, আমি হাঁটতে পারছি, আমি হাঁটতে পারছি, উঠে দাঁড়াতে পারছি।
মা, মা শোনো, তুমি ঠাকুমা হয়ে গেছো, দেখবে এসো তোমার নাতনিকে, তাড়াতাড়ি এসো।
যাক বাবা, আমি আমার নাতনির মুখ দেখলাম এতদিন পর। আজ আমরা খুব খুশি। মা, মা, তোমাকে আমি না জানতে অনেক কিছু বলে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও। ওই রকম বলবেন না মা, আপনি আমার মা হন তো তাই বলেছেন, আমি কিছুই মনে করিনি। আজ থেকে আমরা সবাই মিলেমিশে একসঙ্গে থাকবো। আশা করি আজকের গল্পটি কেমন লাগলো? গল্পটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.